একেবারে ভোটের আগে জেলযাত্রা হতে পারে? মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে ওই ফাইলের ভিতরে কি আছে বলতে হবে, রাজনৈতিক কোনো কিছু নয়। প্রথমে বললো যে কি এই আমরা সব যারা এমএলএ হবে তাদের লিস্ট আছে, সেটা তো কিছুদিন পরে আমরা জানতে পারবো, সবাই জানতে পারবে। তাহলে ওর মধ্যে কি ছিল এবং ইডি কেন চুপ ছিল? সঠিকভাবে তদন্ত হয় তাহলে জেলযাত্রা না হয়ে কোনো উপায় নেই। ওনার আর ওই জায়গায় বসার মতো অধিকার নেই। যেভাবে দেখুন চাকরি চুরি তো হয়েছে, দুর্নীতি হয়েছে, তারপরে নতুন পরীক্ষা হচ্ছে, সেখানে কিন্তু কোনো কিছু এখনো নিয়োগ করছে না, এখন নিয়োগ করছে না। এবং ওটা তো আছে। তাছাড়া দেখুন সিন্ডিকেট থেকে শুরু করে সব ধরনের। এবং কি করে বলে বলুন তো যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী আপনি, আপনি বলছেন এখানে এলওপি সে টাকা তুলে অমিত শাহকে দিচ্ছে, তা আপনি কি করছেন? কোন অধিকারে উনি ওখানে গেলেন এবং সিপিকে সঙ্গে নিয়ে আবার কি বললেন, আমি তো চেয়ারপারসন হিসাবে গেছি। যদি চেয়ারপারসন হয়ে যান তাহলে আপনি সিপিকে নিয়ে গেলেন কেন? ওই তো ডিজি, তাহলে ডিজিকে নিয়ে গেলেন কেন? কোন রুলে আটকাল? তাহলে ডিজিকে নিয়ে গেলেন কেন? আপনার কাছে চোর ডাকাত যা, সাধারণ মানুষ যা, মুখ্যমন্ত্রী তাই, তাহলে আপনি তাকে আটকালেন না কেন? তার কাছে ওরা কেড়ে নিলেন না কেন? তাহলে তো আদি জিনিসটা বোঝা যেত ওই ফাইলের ভিতরে কি প্রাণভ্রমণ আছে, কি দুর্নীতির কারুকার্য ওর ভিতরে আছে। সুপ্রিম কোর্টে গেলে তো হবে না। দেখুন একটা কথা বলি, নরসিংহ রাও যখন কংগ্রেসের প্রধানমন্ত্রী ছিলেন তখন একটা একশো কোটির কেলেঙ্কারি হয়েছিল, তারপরে সুপ্রিম কোর্ট কিন্তু তাকে রিলিজ করে দিল, কিন্তু মানুষের মনে কিন্তু সেই প্রশ্ন জেগেছিল, মানুষ কিন্তু তারপরের ভোটে কংগ্রেসকে সরিয়ে দিল। সুতরাং এবারে যা হয়েছে যে আপনি মুখ্যমন্ত্রী সুলভ কাজ করেননি, অগণতান্ত্রিক অসাংবিধানিক কাজ করেছেন, অমুখ্যমন্ত্রী সুলভ কাজ করেছেন, নিজের নবান্ন থেকে এখানে আপনি সরে এসে এই কাজটা কিন্তু আপনি করেছেন, কারণ ইডি নবান্নে যায়নি। তাহলে ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের আর কোনো প্রাইভেট সংস্থায় এরকম হলে আপনি যাবেন তো? একটা বেসরকারি সংস্থায় মুখ্যমন্ত্রী তার দপ্তর ছেড়ে সেখানে কেন যাবেন, এটা প্রশ্ন। এবং এক প্রকার উনি কিছু ফাইল ছিনতাই করে নিয়ে চলে আসলেন। আমার প্রশ্ন, তার আগে পার্থ চ্যাটার্জির বাড়িতে যখন ইডি যায় তখন উনি কোথায় ছিলেন? সুজিত বসুর বাড়ি যখন ইডি যায় তখন উনি কোথায় ছিলেন? অর্থাৎ যে জায়গাটা নিজের স্বার্থ থাকবে সেই জায়গাটা কিন্তু উনি ছুটে যাবেন, এবং ওই ছুটে গিয়ে কিন্তু আরও কিন্তু কেলোর কীর্তি করে ফেলে দিল। যে ফাইলটার মধ্যে এমন কি আছে যে আপনি ওটা নিয়ে পালিয়ে যাচ্ছেন? সুতরাং এটা কিন্তু অনেকের কাছে প্রচুর প্রশ্ন উঠে গেছে যে তাহলে আপনি আপনার ওই ফাইলটার মধ্যে কি তৃণমূলের প্রাণভোমরা আছে? একেবারে শিওর। ওটা যদি কেউ হাতে নিত সিআই ইডি, তাহলেও মনে যেত যে সারা পর্যায়ে কেলেঙ্কারি। আমি যতটুকু মনে করি, আমার সন্দেহ হচ্ছে, হতে পারে না হতে পারে, ওটাতে কয়লা চুরির টাকার হিসেব, চাকরি চুরির টাকার হিসেব, তারপরে সিন্ডিকেটের টাকার হিসেব, এই সব কিছু আছে। ওখানে কোনো রাজনৈতিক কোনো কিছু নেই, ও যতই বলুক ওখানে রাজনৈতিক কোনো কিছু একেবারেই নেই। আর আরেকটা কথা ইডির ক্ষেত্রে আমার এইবারে কিন্তু মানুষের ইডির কাছে একটা ক্লিয়ার হয়ে গেল, চাকরি চুরির মাথা এখনো ধরা পড়লো না, এদিকে কালীঘাটের কাকুর গলার স্বর এখনো হলো না। মানুষ তখন ভাবছিল ইডি কি করছে, লাস্টে এইটাতে দেখা গেল ফাইল নিয়ে চলে আসছে ইডি, আপনি চুপ।